এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। বিধ্বস্ত এলাকা পরিদর্শনে উত্তরবঙ্গে এলেন কিরণ রিজিজু। মঙ্গলবার সকালে উত্তরবঙ্গের বন্যা এবং ধস্ত বিধ্বস্ত এলাকা পরিদর্শনে আসেন কেন্দ্রীয় মন্ত্রী রিজিজু। বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে তিনি উত্তরবঙ্গের বন্যা কবলিত এলাকা পরিদর্শনে এসেছেন। অবিরাম ভারী বৃষ্টি ও ধসের কবলে বিধ্বস্ত পাহাড়, এই চিত্র এখন গোটা উত্তরবঙ্গের। দার্জিলিং থেকে কালিম্পং, কার্শিয়াং থেকে মিরিক, সর্বত্রই ছবিটা একই। সাম্প্রতিক বন্যা ও ভূমিধসে সব থেকে বেশি। রবিবার রাত পর্যন্ত সরকারি বিশেষ উত্তরবঙ্গে মৃত্যু হয়েছে 25 জনের। সংখ্যাটা আরও বাড়বে বলে আশঙ্কা করেছেন প্রশাসনের আধিকারিকরা। বিপর্যস্ত এলাকা পরিদর্শনে গিয়ে সোমবার আক্রান্ত হয়েছে বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে। রীতিমতো রক্তাক্ত অবস্থায় হাসপাতালে ভর্তি করতে হয়েছে খগেন মুর্মুকে। ঘটনায় তীব্র নিন্দা করেছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। উত্তরবঙ্গে গিয়ে সেই ঘটনা প্রসঙ্গেই প্রতিক্রিয়া দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিপর্যয়ের পরিস্থিতিতে সবাইকে একসঙ্গে কাজ করার বার্তা দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, সবাই একসঙ্গে সংকটের পরিস্থিতি মোকাবিলা করা দরকার। কারো প্ররোচনায় পা দিবেন না। এমন কোনো ঘটনা যাতে না ঘটে যা কাম্য নয়। কারো উপর কোনো আঘাত নয়। যে যার মতো আসবে, কথা বলবে, চলে যাবে, সবার অধিকার আছে। ত্রাণ দিতে গিয়ে প্রকাশ্যে হামলার ঘটনায় এখনও গ্রেপ্তারি শূন্য। নাগরাকাটায় আক্রান্ত হয়েছেন বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষ। তাদের উপর হামলার ঘটনায় ক্যামেরাবন্দি হয়ে আসছে হামলাকারীরা। নির্দিষ্ট করে 8 জনের বিরুদ্ধে থানায় অভিযোগও দায়ের করা হয়েছে, তাও এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। বিহারে বাজল ভোটের দামামা। নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আগামী 6 ও 11ই নভেম্বর দুই দফায় ভোট এবং 14ই নভেম্বর গণনা। রাজনৈতিক মহল বলছে, এটি শুধু এক রাজ্যের নির্বাচন নয়, বরং কেন্দ্রের ভবিষ্যৎ রাজনীতিতেও বড় প্রভাব ফেলতে পারে। এখন প্রশ্ন একটাই, কে দখল করবে বিহারে? ধস বিধ্বস্ত নাগরাকাটা পরিদর্শনে গিয়ে আক্রান্ত হয়েছেন বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ। কয়েক ঘন্টা বাদে নাগরাকাটাতে দাঁড়িয়েই শান্তির বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই ঘটনায় তৃণমূলকে তীব্র আক্রমণ করে নরেন্দ্র মোদী সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, এটা রাজ্যের আইন শৃঙ্খলার করুণ রূপের স্পষ্ট প্রতিফলন। পাল্টা সোশ্যাল মিডিয়ায় সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে তিনি লিখলেন, এটা খুবই দুর্ভাগ্যের এবং গভীর উদ্বেগের বিষয় যে ভারতের প্রধানমন্ত্রী একটি প্রাকৃতিক বিপর্যয় নিয়ে রাজনীতি করার সিদ্ধান্ত নিয়েছেন, কোনো উপযুক্ত অনুসন্ধানের জন্য অপেক্ষা না করেই, তাও আবার যখন উত্তরবঙ্গের মানুষ ভয়াবহ বন্যা ও ধসের সঙ্গে বুঝছেন।
উত্তরবঙ্গে বিপর্যয় কাটতে না কাটতেই সফরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। 8ই অক্টোবর বুধবার শিলিগুড়িতে তার সরকারি অনুষ্ঠান রয়েছে। সেখানকার বিজেপির নেতৃত্ব সূত্রে জানা যাচ্ছে, সরকারি কাজের ফাঁকেই বিধ্বস্ত উত্তরবঙ্গের একাধিক এলাকা পরিদর্শন করতে পারেন তিনি। নাগরাকাটায় বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে গিয়ে বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষ হামলার শিকার হওয়ার ঘটনায় এবার তীব্র প্রতিক্রিয়া জানালো বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব। তৃণমূলের বিরুদ্ধে সরাসরি রাজনৈতিক সন্ত্রাসের অভিযোগ তুলেছেন দলের শীর্ষ নেতারা। দিল্লিতে এই ঘটনা নিয়ে সরব হন বিজেপির কেন্দ্রীয় নেতা তথা সাংসদ সুধাংশু ত্রিবেদী। তিনি এই হামলাকে অত্যন্ত গুরুতর বলে আখ্যায়িত করে প্রশ্ন তোলেন, এটা কি সুরাবর্দির বাংলা? তার এই মন্তব্যে রাজ্যের আইন শৃঙ্খলা এবং শাসক দলের ভূমিকা নিয়ে তীব্র কটাক্ষ করে বলে তার এই মন্তব্য রাজ্যের আইন শৃঙ্খলা এবং শাসক দলের ভূমিকা নিয়েও তীব্র কটাক্ষ বলে মনে করেছে রাজনৈতিক মহল। উত্তরবঙ্গে বিজেপির সাংসদ ও বিধায়কের উপর হামলার প্রতিবাদে সোমবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা 3 নম্বর ব্লকের চন্দ্রকোনা রোড শহরে বিক্ষোভ মিছিল করে বিক্ষোভ প্রদর্শন করল বিজেপির নেতাকর্মীরা। এদিন গোটা এলাকা মিছিল পরিক্রমা করে অবশেষে শহরের চৌরাস্তা মোড়ে বেশ কিছুক্ষণ রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে বিজেপির নেতাকর্মীরা। এদিন উপস্থিত ছিলেন বিজেপির নেতা ধীমান কোলে, গৌতম কৌরি সহ অন্যান্য বিজেপি নেতাকর্মীরা।